এখন পর্যন্ত বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল, এটা স্বীকৃত। আর আমাদের জরিপ যেটা আমরা করেছি, আমরা এটা বিশ্বাস করি যে জরিপ এটা মোটামুটি সত্যের কাছাকাছি বা মানুষের চিন্তা জগতের কাছাকাছি। সেখানে বিএনপি কিন্তু বৃহত্তম দল হিসাবে এসছে এবং নির্বাচনে অনেক বেশি ভোট পেয়ে তারা বিজয়ী হবে, সেটা কিন্তু আছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আর একটু আগে, বেশ একটু আগে যদি আসতে পারতেন, তাহলে এক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত। ওনার অনুপস্থিতিটা কিছুটা আপনাদের জন্য প্রশ্ন তৈরি করেছে, কিছু নানা রকম বিভ্রান্তি তৈরি হওয়ার সুযোগ হয়েছে, সেটা একটা আপনাদের জন্য নেতিবাচক হিসেবে দাঁড়িয়ে গেছে। আর একই সঙ্গে যদি বলি, এই আবার এই একটা বছর বা 15 মাস ধরেও বিএনপির সকল কর্মকাণ্ড নানা স্তরে, নানাভাবে, নানা ক্ষেত্রে যেভাবে হয়েছে, যতটুকু জানি বা যতটুকু জানি না, সেটুকু কিন্তু বিএনপির জন্য খুব ভালো হয়নি। এ দিকটাও নিশ্চয়ই আপনারা জানেন, নিশ্চয়ই এটা জনাব তারেক রহমান জানেন, এবং সেগুলো এখনও সংশোধন করার, ভালো করার সুযোগ সম্ভাবনা আছে। কারণ আপনাদের দলটা অনেক বড়, বৃহৎ, এবং আমি মনে করি এখন পর্যন্ত বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল, এটা স্বীকৃত। আর আমাদের জরিপ যেটা আমরা করেছি, আমরা এটা বিশ্বাস করি যে জরিপ এটা মোটামুটি সত্যের কাছাকাছি বা মানুষের চিন্তা জগতের কাছাকাছি। সেখানে বিএনপি কিন্তু বৃহত্তম দল হিসাবে এসছে এবং নির্বাচনে অনেক বেশি ভোট পেয়ে তারা বিজয়ী হবে, সেটা কিন্তু আছে। তো আমরা এটা বিশ্বাস করতে চাই,
অ্যান্টি স্লিপারি টেকনোলজি ও সফট টেক্সচার দেয় নরম ঘাসের স্পর্শ। সাপোর্ট গ্রাস ম্যাট, নান্দনিকতার ছোঁয়া।
বা এটা হয়তো আমরা এটা ভাবতে পারি যে আপনারা ক্ষমতায় আসছেন, তো ক্ষমতা আসছেন যে দল, সে দলের নেতৃত্ব, সে দলের সকল পর্যায়ের নেতৃত্ব, কর্মী বাহিনীর সকল কর্মকাণ্ডের মধ্যে সেই আজাদ ভাই যেটা বললো যে বিনয়, যেটা আপনাদের সৌজন্যতা বলবো যে ভদ্রতা, নেতৃত্বে গুণ ইত্যাদি কার্যক্রমগুলি অনেক বেশি করে প্রতিভাত হওয়া দরকার। আর এই প্রসঙ্গে আসে যে আপনারা যে নির্বাচনী তালিকা প্রার্থিতা করেছেন, এ বিষয়ে কিন্তু মানুষের মধ্যে খুব একটা উৎসাহ প্রবল তেমন না, অনেক ক্ষেত্রে কিছু কিছু জায়গাতে, কোনো কোনো জায়গাতে এটা আপনাদের বিবেচনা করার সুযোগ আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু এইসব বিষয় হয়তো আপনারা একটু ভেবে দেখতে পারেন। এভাবে যদি আমি দেখি তাহলে আমি আশা করব এত বড় করে আপনারা সবাই ডেকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, খুবই ভালো উদ্যোগ, এবং আমাদের এখানে অনেক ভালো আলোচনা হয়েছে। আর এটা সবচেয়ে ভালো হলো যে এটা কেউ বলতে পারবে না যে বিএনপি পন্থী সাংবাদিকদের সমাবেশ হয়েছে।
বা শফিক ভাই তার পুরনো পছন্দ লোকদের এখানে উপস্থিত করেছেন, শফিক ভাই করেন নাই। আমি ওনার একটা দীর্ঘ সময় ভক্ত মানুষ হিসেবে বলি যে সবাই যে এখানে উপস্থিত হয়েছেন, করেছেন, এটা একটা বড় শক্তি, আপনাদের বড় সফলতা। সেটা সালাউদ্দিন আহমেদের বিনয় হোক বা দলের প্রতি আমাদের কিছুটা আস্থা বা সমর্থন বা ভাল লাগা থেকে যেভাবে বলি না কেন, এটাও একটা বড় গুরুত্বপূর্ণ।